বাঁধন মূলত একটা অরাজনৈতিক একটা সংগঠন আর স্বেচ্ছাসেবীমূলক। আমরা মূলত মানবতার সেবার জন্যই বাঁধন করতেছি। আর বাঁধন যেহেতু এখানে রাজনীতির কোনো ভূমিকা নেই, তো আমাদের বাঁধনের ক্ষেত্রে হয় কি যে আমাদের মূলত কাজটা হলো যে আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দিই এবং সেই সাথে মানুষকে উদ্বুদ্ধ করি যাতে তারা মানুষের পাশে দাঁড়ায় এবং বিনামূল্যে রক্তদান করতে উৎসাহ পোষণ করে। আর রক্ত নিয়ে কাজ করার পাশাপাশি কি আমাদের কতগুলো চাহিদা আসে, তো আমরা যতজন থাকি আমরা চেষ্টা করি যে সেই চাহিদাটা পূরণ করার। অনেক ক্ষেত্রে সেটা পূরণ হয়, আবার কতগুলা সবগুলো তো পূরণ করা অনেক সময় সম্ভব হয় না। ভাইয়া, এটা আসলে মানে কখনো ভাষায় প্রকাশ করে বলেই বোঝানো যাবে না যে আসলে কতটা আমাদের একটা মানুষকে যখন আমরা ব্লাড নিয়ে যাই, আমরা মূলত যে ডোনার আছে ডোনারের সঙ্গেই যাই, যাওয়ার পরে যখন রোগীর লোকের যে আসলে কাকুতি মিনতি আমরা দেখি, মানে এটা আসলে একটা মানুষ যদি নিজের চোখে না দেখে এটা কখনোই তারা বুঝতে পারবে না।
হ্যাঁ, বলে বোঝানো যাবে না।
কিন্তু যখনই আমরা ব্লাডটা দিয়ে দিই, ওদের চোখে মুখে যে একটা প্রশান্তি আর একটা সম্মানের যে একটা চাহনি থাকে, এটা আসলে অন্য কেউ কখনোই ফিল করতে পারবে না যদি না সে কখনো কাউকে ব্লাড দিছে বা কখনো ডোনার নিয়ে গিয়েছে। তো এই জন্যই আমার মনে হয় না এর থেকে বড় কোনো চাওয়া বা এর থেকে বড় কোনো দান আছে বলে। আহ্বান করবো আপনারা বিনামূল্যে সবাইকে রক্ত দিবেন এবং আপনার আশেপাশে যারা থাকবে, যারা রক্তদান করতে সক্ষম, আপনারা তাদের উৎসাহ প্রদান করবেন। আমরা চাই যে আমাদের এই রক্তস্নান বাংলায় একটা মানুষের যেন রক্তের বিনিময়ে প্রাণ না হারায়।
আমি আব্দুল্লাহ নাবিল, রক্তের গ্রুপ ও পজিটিভ, পড়ছি স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষ, মার্কেটিং ডিপার্টমেন্ট, বাসা পীরগঞ্জ, রংপুর। সাধারণ সম্পাদক, বাঁধন কারমাইকেল কলেজ ইউনিট, কার্যকরী পরিষদ 2026। বাঁধন একটি স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন। এই সংগঠনটি মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করে। এর পাশাপাশি অনেক সামাজিক কাজের মধ্যেও জড়িত থাকে, যেমন শীতার্তদের বস্ত্র প্রদান। এছাড়াও বন্যা অঞ্চলে যখন বন্যা হয়, বন্যার্তদের ত্রাণ প্রদান, এছাড়াও আরও বিভিন্ন কাজ করে থাকে। তো আমাদের বাঁধনের মেইন উদ্দেশ্য যেটা, মানে প্রধান যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দেয়া। আমরা মানুষেরকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দেই। এর মাধ্যমে আমাদের বাঁধনের কার্যক্রম পরিচালনা হয়। আজকে আমাদের এজিএম ছিল, বার্ষিক সাধারণ সভা ও দায়িত্ব হস্তান্তরের 2025-এর। এর মাধ্যমে আমাদের নতুন একটা কমিটি আজকে আসলো। নতুনভাবে আমরা আবারও চলা শুরু করব, নতুনভাবে বাঁধনকে এগিয়ে নিয়ে যাব।
আসলে বাঁধন এমন একটা সংগঠন যেখানে আসলে আমরা বিনামূল্যে রক্তগ্রুপ নির্ণয় করে থাকি, তো পাশাপাশি মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করি। তো আসলে আমরা যে আমাদের মানে প্রতিটি মানে প্রতিদিন আর কি অসংখ্য রক্তের প্রয়োজন হয়। তো দেখা যায় যে আসলে আমরা নিজের ইচ্ছায় কখনো এগিয়ে যাই না। তো আসলে বাঁধন এমন একটি স্বেচ্ছাসেবী সংগঠন যেখানে আমরা নিজের ইচ্ছায় মানুষের পাশে দাঁড়াই এবং মানুষকে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য সহযোগিতা করে থাকি। আসলে যেখানে দেখা যায় যে আসলে একটা পানির বোতলের দাম 30 টাকা, 30 থেকে 40 টাকা, সেখানে আমরা একজন বাঁধন কর্মী কোনো টাকা পয়সা কোনো মানে অর্থ ছাড়াই যে আমরা মানুষের পাশে দাঁড়াই, মুমূর্ষু মানুষের পাশে দাঁড়াই। তো এটা আসলে আমাদের জন্য একটা বড় পাওয়া। আসলে আমাদের হাত ধরে আরও বাঁধন কারমাইকেল কলেজ ইউনিট আরও সামনের দিকে এগিয়ে যাবে এই প্রত্যাশা।
1997 সালের 24শে অক্টোবর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের 307 নং রুম থেকে বাঁধনের প্রতিষ্ঠা লাভ করে। এরই ধারাবাহিকতায় কারমাইকেল কলেজ বাঁধন আমাদের দ্বিতীয় ইউনিট, যেটা রংপুরের প্রাণকেন্দ্র লালবাগে অবস্থিত। তো বাঁধনের যে উদ্দেশ্য এবং কর্মকাণ্ডগুলো আমরা সাধারণত স্বেচ্ছায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে থাকি এবং স্বেচ্ছায় রক্তদানে উদ্বুদ্ধকরণ করে থাকি। এর পাশাপাশি আমাদের কিছু ইয়া আছে, স্বপ্নও আছে। আমরা স্বপ্ন দেখি সেদিনের, যেদিন আপনার স্বপ্ন থেকে সেই দিনের যেদিন বাংলাদেশের প্রতিটি মানুষ তার রক্তের গ্রুপ জানবে এবং স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসবে এবং আমরা মনে করি সেদিনে আমাদের বাঁধনের চাহিদা ফুরিয়ে আসবে। যেখানে বাংলাদেশে এক বোতল পানি বিনামূল্যে পাওয়া যায় না, সেখানে আমরা এক ব্যাগ রক্ত মুমূর্ষুর প্রয়োজনে বিনামূল্যে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি।
বাঁধন কারমাইকেল কলেজ ইউনিট সব সময় মুমূর্ষের প্রয়োজনে রক্ত মানে ডোনার সরবরাহ করে থাকে। আমাদের কাছে আসলে ব্লাড ব্যাগ থাকে না। ফার্স্ট অফ অল আমাদের কাছে ব্লাড ব্যাগ থাকে না। আমরা কি করি, ডোনার ম্যানেজ করার চেষ্টা করি। আমরা বিভিন্ন জায়গায় রক্তের গ্রুপ নির্ণয় করে থাকি বিনামূল্যে। সেখান থেকে কিছু কিছু ব্যক্তি আমরা তাদেরকে কনভিন্স করার চেষ্টা করি যে আসলে ব্লাড দিলে কোনো ক্ষতি হয় না, রক্ত দিলে কোনো ক্ষতি হয় না। তখন অনেকেই আমাদের কাছে বলে যে ঠিক আছে ভাই, যদি কখনো ব্লাডের প্রয়োজন পড়ে, রক্তের প্রয়োজন পড়ে আমাকে বলবেন, আমি চেষ্টা করব। আমরা পরবর্তীতে যখন আমাদের রক্তের প্রয়োজন পড়ে বা চাহিদা আসে, তখন আমরা তাদেরকে ফোন কলের মাধ্যমে রোগীর মুমূর্ষের পাশে ডোনারটাকে নিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। এতে করে হয় কি, আমাদের কাছে দেখা যাচ্ছে প্রতিদিন রংপুর একটা বিভাগীয় শহর, বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে আশেপাশে অনেক জায়গা থেকে অনেক ধরনের রুগী এসে থাকে রংপুরে, যার ফলে হয় কি এই চাহিদাটা অনেক থাকে। প্রতিদিন দেখা যাচ্ছে যে আমাদের কাছে 20 থেকে 25টা বা তারও বেশি, কোনো কোনো দিন 40-50টার মতো চাহিদা চলে আসে। যখন আমাদের চাপ থাকে, চাহিদা থাকে, তখন আমরা কি করি, আমরা এই যে ম্যানেজ করার চেষ্টা করি। দেখা যাচ্ছে যে আমরা প্রতিদিন যে আমরা 100% পূরণ করতে পারি তেমনও না, প্রতিদিন যে আমরা 1%ও পূরণ করতে পারি তেমনও না। আমরা এমনও হয় যে অনেক দিন আমরা হচ্ছে 5টা চাহিদা আসলো, আমরা 5টা চাহিদাই পূরণ করলাম, 20টা চাহিদা আসলো, আমরা 10টা চাহিদা পূরণ করলাম, এতটুকুই আর কি।